আপনাদেরকে দেখাই ভালোভাবে। সো এটা হচ্ছে কি আমাদের ডাবলে যে কবুতর, তার হচ্ছে কি এটা নর, সিঙ্গেল আর কি আছে এখন। সো এই কবুতরটা একটু
কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো আপনারা 800 টাকা দামে পেয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ।
মাত্র 800 টাকা করে পাকিস্তানি কবুতরের উড়ানোর।
কম বাদে। ওটা হচ্ছে আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমাদের কবুতরের যে খাবারটা শেষ হয়ে গেছে, সো আমরা যাব কবুতরের খাবার আনতে। আর এখানে দেখতে পাচ্ছেন পিছনে কিছু কবুতর আমরা আজকে সকালে রোদে দিয়েছি, কারণ অনেকদিন পর অনেক সুন্দর একটা রোদ হয়েছে, এই কারণে কিছু কবুতর রোদে দিয়েছিলাম, সেইগুলো আপনাদেরকে একটু শখ করাবো। আর আমরা চলে যাব খুলনা বড় বাজারে কবুতরের খাবার আনতে। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। রোদে দেওয়া কবুতরের মধ্যে এখানে এক জোড়া লাল চোখের কবুতর আছে, একটা বাচ্চা এবং একটা অ্যাডাল্ট। সো আমরা এই কবুতরের চোখ আপনাদেরকে একটু শখ করানোর ট্রাই করব। আমাদের যেই পাকিস্তানি যেই ডাবলে কবুতর রয়েছে, মল্টিং এ রয়েছে নর কবুতরটা। সো এটা একটু চোখটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে চোখটা একটু যদি দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটিটা আসলে কেমন হতে পারে কবুতরটার। এখন কিন্তু মল্টিং এ কবুতরটা 7 পরে আছে। সো মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে এক পেয়ার ডাবলের সিঙ্গেল একটা নর কবুতর, দেখেন চোখটা। তো ভিউয়ার্স, কবুতরটার চোখটা যদি একটু দেখার চেষ্টা করেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু যদি আপনাদেরকে দেখাই ভালোভাবে। সো এটা হচ্ছে কি আমাদের ডাবলে যে কবুতর, তার হচ্ছে কি এটা নর, সিঙ্গেল আর কি আছে এখন। সো এই কবুতরটা একটু চোখ আপনাদেরকে শখ করালাম। এরপরে আমাদের আরো অনেক কবুতর রয়েছে এখানে দেখেন, এখানে কিছু দেশি কবুতরের ভিতরে এক পেয়ার তুলো এবং এক পেয়ার গলায় লাল কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এগুলো রোদে ছিল সকাল থেকে। এখানে কিন্তু আরেকটা আপডেট দেখতে পারতেছেন, আমাদের যে বার্মিংহাম রোলারের পেয়ারটা ছিল মাস্টার পেয়ার, তার কিন্তু মাদিটা এখানে আছে এবং একটা বাচ্চা হয়েছিল আমাদের লফটের বার্মিংহাম রোলারের, যেগুলা খুব সুন্দর রোল করে, সেই দুইটাকে আমরা রোদে দিছি আর কি। খুবই সুন্দর কবুতরের বেল্ট দেখেন, হোয়াইট বেল্টেড এর ভিতরে যে রোলার কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এর নটটাও আছে ওইদিকে, আমি একটু দেখাই ওইটাকেও, আপনারা তাহলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, বার্মিংহাম রোলারের যে আমাদের প্যারেন্টস পেয়ারটা, তার নর কবুতরটা কিন্তু এই যে, এইটাও কিন্তু হোয়াইট বেল্টেড এর মধ্যে মাশাআল্লাহ কোয়ালিটিটা একটু দেখেন, কবুতরটা খুবই সুন্দর। আর এখানে আমাদের ব্রিডিং প্রসেসটা আর কি চলতেছে। আপনারা এখানে এক পেয়ার টেডি কবুতর দেখতে পারতেছেন, বাচ্চা নিয়ে রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে রয়েছে এই টেডি পেয়ারটা। এরপরে আমরা আরেক পেয়ার কবুতর দেখাই। এখানে আমরা নতুন এক পেয়ার কবুতর সেট করলাম টেডির সাথে 35 দিয়ে বাচ্চা ফ্লাইং এর জন্য। আর আমাদের যে এই কবুতর জোড়াটা রয়েছে মাদ্রাসি কবুতর, এটা এখানে ব্রিডিং প্রসেস চলতেছে। এখানে যে প্রিন্স কামাগারের পেয়ারটা, এখানেও ব্রিডিং প্রসেস চলতেছে, মাশাআল্লাহ শব্দটা অবশ্যই লিখবেন। আর তারপরে আমাদের এখানে একটা কেটিএম এর মাদি কিন্তু সিঙ্গেল করে রাখা রয়েছে, কবুতরটা একটু যদি দেখাই, একদম ব্যান্ড করে দাঁড়ায় কবুতরটা একটু সুন্দরভাবে রাখলে। সো কেটিএম এর সিঙ্গেল মাদিটা এখানে রয়েছে, কিন্তু টেডি 128-এর যে পেয়ারটা ওইটা কিন্তু এখানে রয়েছে, এবং সাথে কিন্তু আমাদের বার্মিংহাম রোলারের একটা মেল আছে, এই মেলটা কিন্তু এইখানে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর। ভিউয়ার্স, আমাদের আলিওয়ালা 35 যে কবুতর পেয়ারটা রয়েছে এটা কিন্তু এইখানে রয়েছে, দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ শব্দটা কিন্তু অবশ্যই লিখবেন। আলিওয়ালা 35 মেল এবং ফিমেল সেটিং এ দিলাম আর কি। কবুতর জোড়াটা 7-8 পরে আছে। আর আমাদের যে খুলনার যে বিখ্যাত গলায় লাল কবুতর কিন্তু এখানে রয়েছে, একদম র ব্রিডের মধ্যে ডিমে বসে রয়েছে। এরপরে এইখানে দেখেন এক জোড়া কবুতর আছে, এটাও কিন্তু পাকিস্তানি ব্লাড লাইন হাই ফ্লেয়ার এক জোড়ার কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে। এই পেয়ারটা এখানে রয়েছে। ভিউয়ার্স, এখানে ওমানের এক পেয়ার বেবি ছিল যেটা আমরা রোদে দিছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম 3 আঙ্গুলের উপরে কিন্তু এই পেয়ারটা দাঁড়ায় পড়ে। এই কবুতর জোড়াটা আমাদের কালেক্টেড পেয়ার। সো এটা ব্রিডিং করার জন্য আমরা রেডি করব ভবিষ্যতে। তো এই কবুতরটা একটু যদি দাঁড়ায় দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানে খাঁচায় কিন্তু জায়গা নেই, তারপরেও দেখেন কি সুন্দরভাবে দাঁড়াইছে। আর যদি এদেরকে মনে করেন একটু তক্তা দিয়ে দাঁড় করানো হয় তাহলে তো কথাই নেই। সো ভিউয়ার্স দেখতে থাকেন, আমাদের লফটে কিন্তু জাস্ট একটা পোর্শন আর কি অল্প কিছু দেখালাম, এবং আরো কবুতর রয়েছে সেগুলো এখন আর দেখাবো না, কারণ আমরা যাচ্ছি বাজারে খাবার আনতে। এই কারণে আজকে এইখান থেকেই বিদায় নিচ্ছি। খুলনা বড় বাজারে চলে আসলাম, দেখতেছেন এর মধ্যেই আমরা এখন ভিতরের দিকে যাব। এটা কিন্তু খুলনা বড় বাজারের যেই প্রথম যে মুখটা আর কি সেইখানে আছি আমরা, এখন ভিতরের দিকে আর কি যাব। কিন্তু দেখতে পারতেছেন এখানে দুইটা কবুতরের দোকান আছে, একটা হচ্ছে সাইফুল ভাইয়ের দোকান আর একটা হচ্ছে গিয়ে আমরা। শরীফ ভাই কেমন আছেন? ভাই ভালো। এই যে শরীফ ভাই কিন্তু খাবার এই যে দেখেন মাপতিছে, অনেক কাস্টমার আছে দোকানে। খাবারের একটু দাম দর আপনাদেরকে জানাবো।
আপনার 350 টাকা খুচরা রেট, পাইকারি কম আছে।
এমনি সব ধরনের সব খাবার তো আছে,
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের খাবার আছে।
খাবারের আপডেট দিই হালকা পাতলা।
দেন
এইখানে এটা কি খাবার?
ওটা হচ্ছে আপনার রেসার কবুতরের মিক্সার, ওটা হচ্ছে আপনার 55 টাকা কেজি।
পাইকারি নিলে তো আলাদাই।
হ্যাঁ, পাইকারি নিলে সেক্ষেত্রে কম আছে। ওটাও রেসারের মিক্সার, ওটা গম বাদে। ওটা হচ্ছে আপনার 70 টাকা।
এখানে কি আছে ভাইয়া?
ওটা হচ্ছে গম গিরিবাজ কবুতরের মিক্সার, ওটা হচ্ছে আপনার 50 টাকা পড়বে।
এটা কি আরেকটু নরমালটা?
হ্যাঁ, ওটা একটু নর্মাল।
এটা কত পড়বে?
ওটা পড়বে আপনার 45 টাকা।
45 টাকা। কত?
65 টাকা।
শুধু গম কত ভাই?
শুধু গম হচ্ছে আপনার 45 টাকা। হ্যাঁ, বস্তা মূল্যে নিলে কম আছে। হ্যাঁ না ভাই,
ভাই এই ভুট্টা কেমন ভাই? ভালো তো মনে হচ্ছে।
ওটা 70 টাকা কেজি পপকর্ন ভুট্টা।
70 টাকা কেজি না পপকর্নের ভুট্টা?
এই লিস্টগুলো নিয়ে ওরে মালগুলো মাপতি কর, তুইও মাপ।
এটা কি ভাই?
এই কত করে ভাই?
ওটা হচ্ছে আপনার 100 টাকা কেজি মুগ ডাল, এই যে পলিথিন।
এটা তো মনে হয় কবুতর উড়ানোর জন্য বেস্ট হয়।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার সবুজ বাজরা, ওটা হচ্ছে 70 টাকা কেজি, পাইকারি নিলে কম আছে।
সবুজটা না? কত করে? 70 টাকা। এটা কি ভাই?
ওটা হচ্ছে কালো দানা, মোটা কালো দানা, ওটা হচ্ছে আপনার 75 টাকা কেজি।
কত? চিকনটা
চিকনটা 70 টাকা কেজি।
70 টাকা কেজি। এটা কি
এটা হচ্ছে ঘিয়া বাজরা 65 টাকা কেজি। সাদা আছে, সাদাটা 70 টাকা কেজি। এটা আছে আপনার সরিষা 110 টাকা কেজি।
খাওয়ালে ভালো হয় নাকি এই সিজনের জন্য বেস্ট?
হ্যাঁ, শীতে খাওয়ালে ভালো হয়। ওটা হচ্ছে আপনার রেজা দানা, রেজা দানা হচ্ছে আপনার 75 টাকা কেজি।
এরপরে লাল বাজরা,
লাল বাজরাও 75 টাকা কেজি।
এটা কি ভাই?
ওটা হচ্ছে মিলেট, পাখির খাবার, ওটা হচ্ছে আপনার 180 টাকা কেজি।
এ কত? ক্যানারি কত? মিলেট তো এটা।
ও, এইটা মিলেট, ওইটা ক্যানারি।
আচ্ছা আচ্ছা, মিলেট কত?
আচ্ছা, মিলেট হচ্ছে আপনার 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এবার তো আরো অনেক কিছু আছে আপনার কাছে,
অনেক খাবার আছে, চীনা আছে, কাউন আছে, বুট আছে, ছোলা আছে।
বুট আছে, ছোলা আছে, ভুট্টা আছে, পকেটের লাভবার্ডের হ্যান্ড ফিড আছে। হ্যান্ড ফিড গুলো কেমন কি দামে বিক্রি করেন?
হ্যান্ডফিট গুলো 90 টাকা।
90 টাকা না? সব তো হ্যান্ড ফিডিং এর জন্য বেস্ট।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে।
ভাই নাম্বারটা বলে দেন, ভাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, মোবাইল নাম্বার হচ্ছে 01926309118, এটা পার্সোনাল নাম্বার।
এই নাম্বারে
হ্যাঁ, এটা সব কিছু আছে, এটা যোগাযোগ করলে পাবেন।
এটা যোগাযোগ করলে তো আপনার এখানে যে খাবারগুলো যা যা দেখলাম সবই তো খুচরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সবই দেওয়া যাবে, খুচরা এবং পাইকারি মূল্যে। ওই বাদেও এক্সট্রা 2 কেজি ছোলা বড়।
মোটামুটি ভালোই কালেকশনের কবুতর আছে এখানে, পাকিস্তানি এবং ফেন্সি সব ধরনের কবুতরই আছে, দেখতে পারতেছেন আপনারা। এটা হচ্ছে গিয়ে সাইফুল ভাইয়ের দোকান। সাইফুল ভাইয়ের দোকান এখন এর দোকানে নাই। এখানে দেখেন এখন কালেকশনের ভিতরে অনেক ভালো ভালো কোয়ালিটির ভিতরে আছে। এই দেখেন এখানে কিন্তু গলায় লালের বাচ্চা আছে এই এক পেয়ার, তারপর হচ্ছে গিয়ে এখানে এইটা আরেক পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে। এবং এখানে দেখেন পাকিস্তানি যেই কবুতরগুলো আছে এইগুলো দেখাচ্ছি আর কি আপনাদেরকে এক এক করে আর কি। দেখেন আজকে জাস্ট শো ভিডিও আর কি, কোনো নাম্বার থাকবে না। তো এমনি আর কি ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি দোকানে কেমন কালেকশন থাকে। এখানে দেখেন একটা কোয়ালিটি ফুল টেডি কবুতরের মায়া আছে, মেবি মায়া বাচ্চা এটা, হ্যাঁ মায়া নিউ অ্যাডাল কবুতর, একটা পায়ে কিন্তু লফটের ট্যাগ করা। আর এখানে একটা খুব সুন্দর কোয়ালিটির মধ্যে একটা তুলো কবুতরের নর আছে, আরও অনেক কবুতর আছে, এক এক করে দেখেন আপনারা। এখানে এক জোড়া কবুতরের বাচ্চা আছে খুব সুন্দর। সো এগুলো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু খুলনা বড় বাজারে এসে দেখে শুনে নিতে পারবেন। ভিতরে কিন্তু আরও কিছু কবুতর আছে। এখানে একটা ময়না পাখি আছে, অনেক সুন্দর কোয়ালিটির, কথা বলে সব কিছুই করে, একটা ময়না আছে। ফুল ভাইয়ের দোকানে এই আপডেট পাইলাম এতক্ষণে আর কি। এই অল্প কিছু কবুতর আছে, দোকানের মাল ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে একটা বড় সাইজের কবুতর দেখতেছেন। এখন দেবাশিস ভাইয়ের দোকানে চলে আসছি। ভাই কিন্তু খাবার মানে কবুতরের খাবারগুলো আর কি ঠিক করতেছে। তো এখানে কবুতরগুলো দেখেন অনেক ভালো ভালো কোয়ালিটির ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, পাকিস্তানি এবং ফেন্সি সব ধরনের কবুতর কিন্তু দেবাশিস ভাইয়ের দোকানে আছে। আমরা দেখতেছি যা এখানে যে ফেন্সি কবুতরগুলো আছে অনেক সুন্দর হাই কোয়ালিটি। ভাই এই জোড়াটার নাম কি?
মুন্ডিয়ান।
মুন্ডিয়ান। এইগুলা কেমন দাম?
3500 টাকা।
3500 টাকায় কিন্তু এই যে এ গ্রেড কোয়ালিটির ভিতরে এই যে মুন্ডিয়ান কবুতরগুলো পাবেন, খুবই অ্যাক্টিভ। এখানে এক পেয়ার আছে দেখেন, একদম রিংয়ের মাল বললেই চলে। আর এখানে আরেক পেয়ার আছে, এইটাও কিন্তু মুন্ডিয়ান আরেক জোড়া, দেখেন একদম অ্যাক্টিভ কবুতরগুলো অনেক সুন্দর। এখানে এক পেয়ার শর্ট ফেস আছে হোয়াইট কালারের ভিতরে শর্ট ফেস, এবং এইখানে এক জোড়া মুখী আছে, মুখী কবুতর আছে, নিচে শার্টিং আছে, আরো অনেক কবুতর আছে ফেন্সের ভিতরে। আমরা একটু পাকিস্তানি কবুতরগুলো দেখি। এখানে দেখেন এক জোড়া রামপুরি কবুতর আছে এই গ্রেড কোয়ালিটি, এছাড়া অনেক কবুতর আছে। মানে পাকিস্তানি কবুতর যেগুলো আর কি আমরা সচরাচর পাই সেগুলাই কিন্তু পেয়ে যাবেন আপনারা খুলনা বড় বাজারে আসলেই। ভাইদের দোকানে কিন্তু হিউজ কোয়ান্টিটিতে কবুতর সবসময় থাকে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু খুলনা বড় বাজার যে কোনো সময় চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দোকান খোলা থাকবে, এর ভিতরে আপনারা আসলেই পাবেন। একজোড়া হোয়াইট গোল্ডেন কবুতর দেখাই আপনাদেরকে। আর অনেক কবুতর আছে, চীনা কবুতর আছে।
এক পেয়ার আছে
এই জোড়া কি চীনা টেডি?
হ্যাঁ হ্যাঁ,
চীনা টেডি কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ।
এই একটা মদ্দা আছে।
ভাই এই জোড়া কত?
হ্যাঁ,
এই চীনা জোড়াটা কত?
ও 8000 টাকা।
8000 টাকা হলে কিন্তু এই চীনা জোড়াটা নিতে পারবেন। কোয়ালিটির ভিতরে এক জোড়া পাকিস্তানি টেডি কবুতর দেখতেছেন, বর্তমানে কিন্তু ডিমে বসা। এখানে কিন্তু টেম সাইজের, মানে টেম মানে একদম ফুল টেম করা ককাটেল আছে একটা, কথা বলে একটু একটু করে টেম। আর এখানে লাভ বার্ড আছে অনেক সুন্দর মিউটেশনের মধ্যে, রিং নেকও আছে অনেকগুলা। সো যার যেটা পছন্দ সে কিন্তু সেটাই কালেকশন করতে পারবেন। আমাদের খুলনা বড়বাজার দেবাশিস ভাইয়ের দোকানে এসে, ভাইয়ের নাম্বারটাও আমরা দিয়ে দিব স্ক্রিনে। নাম্বারটা একটু বলেন তো।
0197461 4893।
01974614893। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এইখানে যে কবুতর পাখি যা দেখতেছেন সবই কিন্তু রিজনেবল প্রাইসে খুচরা এবং পাইকারি সবভাবেই পাওয়া পসিবল আর কি খুলনা বড় বাজার থেকে। ইয়েলো পাখিগুলো দেখেন খুবই সুন্দর লাগতেছে, হিউজ কোয়ান্টিটিতে রয়েছে, সব কিন্তু অ্যালবিনো চোখের ভিতরে, বাজুরিকার কবুতর পাখি আর কি সবই আছে এর ভিতরে। তো যার যেটা পছন্দ হবে আপনারা সেটাই নিয়ে নিতে পারবেন। এখন খুলনা বড় বাজার এই যে দেখেন ভিতরের দিকে যাচ্ছি আর কি। এইখানে আরেকটা কবুতরের দোকান, এটা এখন বন্ধ। ভিতরে আরো দোকান আছে, সবই আপনাদেরকে এক এক করে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো ভিতরের দিকে আসছি, এখানে দেখতেছেন ফরহাদ কবুতর ঘর, ফরহাদ ভাইয়ের দোকানে। ফরহাদ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আজকে তো আপনার দোকানে আসলাম আর কি, মানে বাজারে আসছি মূলত খাবার কিনতে, তা ভাবলাম আপনাদের কার কাছে কি আছে একটু হালকা পাতলাভাবে দেখাই।
আসছেন ভালো।
তো ভিউয়ার্সরা একটু দেখতে থাকেন আপনারা। এখানে কিন্তু এক জোড়া 35 নাকি ভাই?
এই যে এই যে এই যে হ্যাঁ, এই এক জোড়া 35 কবুতর আছে মাশাআল্লাহ আছে।
কেমন চাচ্ছেন ভাই এই জোড়া?
এই জোড়া আপনার 2000 টাকা ভাই।
2000 টাকা চাচ্ছেন। যার পছন্দ হবে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন।
এক জোড়া আপনার টেডি কবুতর আছে।
এক জোড়া টেডি আছে না, এই জোড়া কত ভাই?
হ্যাঁ, এই জোড়াও 2000 টাকা ভাই।
2000 টাকা, মাত্র 2000 টাকায় কোয়ালিটিফুল কবুতর পেয়ে যাবেন। এখানে এক জোড়া আছে দেখেন,
হ্যাঁ, এই এক জোড়া আছে আপনার এই এক জোড়া আছে, এই জোড়া রাখা যাবে অনলি ফর 1500 টাকা।
অনলি 1500 টাকা এই জোড়া পাবেন। এরপরে এইখানে দেখেন
এই এক পেয়ার আছে, এই জোড়া আপনার 1500 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন।
এক পেয়ার আছে, এই জোড়াও 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই জোড়াও 1500,
এক জোড়া আছে, এই জোড়া রাখা যাবে অনলি ফর 1000 টাকা।
অনলি 1000 টাকায় একটা সেটিং পেয়ার পেয়ে যাবেন। দেখেন কি টেডি না ভাই, এক জোড়া টেডি কবুতর
হ্যাঁ, এটা টেডি কবুতর। কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো আপনার 800 টাকা দামে পেয়ে যাবেন।
মাত্র 800 টাকা করে পাকিস্তানি কবুতরের উড়ানোর জন্য বাচ্চা না।
হ্যাঁ হ্যাঁ, ওড়ানোর জন্য বাচ্চা পেয়ে যাবেন।
এগুলা কয় পরে আছে ভাই?
এগুলো আপনার সব নিষ্পরের বাচ্চা ভাই,
সব নিষ্পরের বাচ্চা কিন্তু পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে এখানে, কেবল খাওয়া দাওয়া করছে, এখন রেস্টে আছে।
কেবল কবুতরে খাওয়া দাওয়া করছে তো এই জন্য কবুতর রেস্টে আছে।
এক জোড়া কি লালদম নাকি ভাই?
এক পেয়ার লালদম আছে, যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় এই পেয়ার রাখা যাবে আপনার 2000 টাকা, হাই কোয়ালিটির লালদম, এক হাত সাইজ।
লালদম কবুতরটা কিন্তু হাই কোয়ালিটির, অনেক ভালো হাই কোয়ালিটির না, ঠোঁট তো একদম সাদা, এক হাত সাইজ, আর দমটা একদম লাল, দুইটাই নর্মাদি অ্যাকুরেট আছে।
এই জোড়া যদি কেউ নিতে চায় এই জোড়ার দাম পড়বে 2000 টাকা।
এই জোড়ার দাম 2000 টাকা পড়বে। অনেক সুন্দর কালেকশনের কবুতরটা কি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায় 2000 টাকা দাম পড়বে।
এই জোড়াটা 2000 টাকা পড়বে। এই জোড়াটা যদি কেউ নিতে চান মাত্র 2000 টাকা এই জোড়া পেয়ে যাবেন।
এক জোড়া টেডি কবুতর, এটা কান্টেওয়ালা টেডি।
কান্টেওয়ালা টেডি রানিং পেয়ার না,
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার। এই জোড়া যদি কোনো ভিউয়ার্স নিতে চায় 2000 টাকা দাম পড়বে।
এই জোড়াও 2000 টাকা দাম পড়বে। যদি কেউ নিতে চান ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে দিব স্ক্রিনে, কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ভাইয়ের দোকানে কিন্তু এই পাশেও আরও অনেক কবুতর আছে, যার যেটা লাগবে ফোন দিবেন, ফোন দিলেই কিন্তু কালেক্ট করে নিতে পারবেন।
আরও অনেক কবুতর আছে, কোনো ভিউয়ার্স কালশিরা কবুতর আছে,
রিজনেবল প্রাইসে অনেক কবুতর আছে। দেখেন এই যে এক জোড়া আছে, মানে হিউজ কোয়ান্টিটিতে কবুতর আছে।
এক জোড়া আছে।
এমনি তো সবসময় ভাই এই বাদেও তো আরও অনেক কবুতর আপনার কাছে থাকে, মানে যদি কেউ ফোন দেয় তাহলে তো সবসময় পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ বাদে ফোন দিলে ইনশাল্লাহ কবুতর দেওয়া যাবে। আমার কাছে ভাই হাই ফ্লাইং যত ধরনের কবুতর আছে ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
মোবাইল নাম্বারটা ভাই বলে দেন।
মোবাইল নাম্বার 01760812343, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিতে পারবো।
812343 লাস্টে না, এই নাম্বারে যে যার ইচ্ছা যোগাযোগ করে ভাইয়ের দোকানের যে কোনো কবুতর কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় খুচরা পাইকারি ডেলিভারি নিয়ে নিতে পারবেন। থেকে বের।